ডাল, আলু মাখা, আর আছে মাছের ঝুড়ি ভাজা। এটা হলো আমার খাবার। শর্মিলাদি চলছে নিরামিষ। ডাল, আলু পোস্ত, আলু ভাজা, স্যালাড আছে, খাবার, পনিরের তরকারি, ডাল, আলু।
তুমি আপলোড করে দাও।
বল, কিছু বল।
মাসি, মাসি, আমি আসছি, হ্যাঁ ঠিক আছে। সৈকত স্যার এখানে
এক থালি। এটা হলো, একবার দেখাও, ওর দাঁতটা দেখাও কিরকম। আলু মাখা, আর আছে মাছের ভাত, ডাল আছে।
লাঞ্চ। নাম তো দিবি না, এখানে এত কমেন্ট আসবে যে কিসের নাম, কার নাম।
বন্ধ করো।
আজকে আমরা নতুন গেস্ট সম্প্রীতি আমাদের সাথে খায় না, আজকে খা। এই আমাদের মিষ্টান্ন ভান্ডার।
করে দাও।
তাহলে একদম
মাসি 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 মাসি।
আছে ভাত, একটি মিষ্টান্ন। এই আমাদের হলো সম্প্রীতির খাবার।
এই গসিপটা যদি
কিছু বল।
মাসি,
মাসি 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 মাসি।
এটা আছে পরোটা, আর আছে মাছের ঝুড়ি ভাজা। এটা হলো আমার ভাজা, স্যালাড আছে সঙ্গে, আছে ভাত।
কোনো মানে হয়?
গসিপ চলছে।
তো দিবি না, ওখানে এত কমেন্ট।
আমরা নাম থোড়ি বলেছি।
সেটাই।
কোনো মানে হয়? মানুষ
ঝুড়ি ভাজা, এটা হলো আমার খাবার। আর এটা আমরা, এটা হলো
এই গসিপটা যদি তুমি আপলোড করে দাও।
কিছু বল।
মাসি,
মাসি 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 মাসি।
আমি আসছি, হ্যাঁ ঠিক আছে। সৈকত
কোনো মানে হয়? মানুষ
আমার খাবার। শর্মিলা দিচ্ছে। এটা হলো নরসিংদীর খাবার, পনিরের খাবার, পনিরের তরকারি, তরকারি। এটা হলো সম্প্রীতির খাসি খাসি।
তাহলে একদম কেস খেয়ে যাবে, কিসের নাম, কার নাম, ওটাই সব হয়ে যাবে।
আমরা নাম থোড়ি বলেছি।
মানুষ খেতে দাও না শান্তি করে, প্লিজ বন্ধ করো।
ডাল, আলু মাখা আর।
নিরামিষ। এটা আছে পরোটা। এটা হলো নরসিংদীর খাবার, পনিরের মিষ্টান্ন। এই আমাদের মিষ্টান্ন ভান্ডার। আজকের লাঞ্চের মেনু ভাত চলছে নিরামিষ। এটা আছে, এটা হলো নরসিংদীর খাবার, পনিরের। আর এটা আমরা নতুন।
তাহলে একদম কেস খেয়ে যাবে। নাম তো দিবি না, নাম তো দিবি না, ওখানে এত কমেন্ট।
তুই বল, কিছু বল, দেখো কিরকম।
ঠিক আছে, সৈকত স্যার এখানে দাঁড়িয়ে আছে।
কোনো মানে হয়?
শর্মিলাদি চলছে নিরামিষ। এটা হলো নরসিংদীর খাবার, পনিরে আছে ভাত, একটি মিষ্টান্ন। এই আমার আর আছে মাছের ঝুড়ি ভাজা। এটা হলো আমার খাবার। আর এটা হচ্ছে শর্মিলাদি। কারি, ডাল, আলু পোস্ত, আলু আজকে খাচ্ছে।
কোনো মানে হয়?
গসিপ চলছে।
তাহলে একদম কেস খেয়ে যাবে।
দাগটাও দিও না।
এই যে নাম তো দিবি, কিসের নাম, কার নাম, ওতেই সব হয়ে যাবে।
বলবো।
ডাল, আলু মাখা আর আছে, আর এটা হচ্ছে শর্মিলাদি। এটা হলো নরসিংদীর খাবার, পনিরের তরকারি ভান্ডার। আর এটা আমরা শর্মিলাদি চলছে নিরামিষ। এটা আছে আমরা নতুন গেস্ট সম্প্রীতি, আমাদের সাথে খায় না, আজকে খাচ্ছে।
কোনো মানে হয়?
এই যে নাম তো দিবি না, নাম তো দিবি না, এখানে এত কমেন্ট আসবে।
মাসি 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 মাসি।
গসিপ টাইম।
শোনো।
কি? লাঞ্চের মেনু ভাত, ডাল। এটা হচ্ছে শর্মিলাদি। এটা তো আলু ভাজা, স্যালাড আছে সঙ্গে। আর খায় না, আজকে খাচ্ছে। আজকের লাঞ্চ। এটা হলো সম্প্রীতির খাবার। লাঞ্চ করতে করতে গসিপ।
তাহলে একদম ওখানে এত কমেন্ট, ওখানে এত কমেন্ট। এই যে নাম তো, এই যে নাম তো,
আর এটা হচ্ছে শর্মিলাদি। সম্প্রীতি আমাদের সাথে খায় না, আজকে খাচ্ছে।
তাহলে একদম যে কিসের নাম, কার নাম, ওতেই সব হয়ে যাবে।
ও ঠিক আছে, কোনো ব্যাপার না।
আলু মাখা আর আছে মাছের ঝুড়ি ভাজা। এটা হলো সম্প্রীতি, এই আমাদের মিষ্টান্ন ভান্ডার।
আবার মিষ্টান্ন,
ভাত, ডাল, আলু মাখা আর আছে মাছের ঝুড়ি ভাজা। এটা হলো আমার খাবার। শর্মিলাদি চলছে নিরামিষ। এটা আছে পরোটা আর এটা হচ্ছে শর্মিলাদি। এটা হলো সম্প্রীতির খাবার, এক থালি। এটা হলো নরসিংদীর খাবার, পনিরের তরকারি, ডাল, আলু পোস্ত, আলু ভাজা, স্যালাড আছে সঙ্গে, আছে ভাত, একটি মিষ্টান্ন।
আমাদের ব্লগার, ডেলি ব্লগার।
এই আমাদের মিষ্টান্ন ভান্ডার।
আবার মিষ্টান্ন।
আর এটা আমরা নতুন গেস্ট সম্প্রীতি, আমাদের সাথে খায় না, আজকে খাচ্ছে। লাঞ্চ করতে করতে গসিপ।
আসলটা বলবে তুমি কেন পেছন আমি দেখবো। এই গসিপটা যদি তুমি আপলোড করে দাও,
দিবি না,
অত গান চালিয়ে দিবি বুঝলি? নাম তো দিবি না, নাম তো দিবি
ওখানে এত কমেন্ট এই যে নাম
মাসি।
তুই বল কিছু।
কি বাবা, এটা করিস না। ও ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি ম্যানেজ করবো।
খরগোশের মতো না।
আমি আসছি, হ্যাঁ।
ঠিক আছে,
দাঁড়িয়ে দাঁড়িয়ে করো, প্লিজ বন্ধ করো।
আলু মাখা আর আছে মাছের ঝুড়ি ভাজা। এটা আর এটা হচ্ছে শর্মিলাদি। পনিরের তরকারি, ডাল, আলু পোস্ত
মিষ্টান্ন।
আর এটা আমরা ভাত, ডাল, নিরামিষ। এটা আছে পরোটা। সম্প্রীতির খাবার, এক তরকারি, ডাল, আলু পোস্ত আছে ভাত, একটি মিষ্টান্ন। এই আমাদের মিষ্টি আমাদের সাথে খায় না, আজকে খাচ্ছে।
তুমি আপলোড করে দাও,
তাহলে একদম যাবে।
নাম তো দিবি না।